তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার complete look, black and white. ওই যারা কমেন্ট করছিল যে জব পেয়েছো বা ফ্ল্যাট নিচ্ছ, ফ্ল্যাট নেওয়ার পরিকল্পনা নেই, একটা নিজস্ব বাড়ি করার ইচ্ছা আছে। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, ঘুম থেকে উঠে পড়েছি, এরপর ঘরটার ঝাড় দেবো, বিছানা তোলা হয়ে গেছে। জানোই তো এখন আমরা বাইরেটা শুই গরমের কারণে, এত গরম, কুলারটা নিয়ে যা হোক যাই হোক বাইরে শুয়ে একটু ঘুমটা হয়। আর সারাদিন যা যা করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে হচ্ছে জুনের ছাব্বিশ তারিখ। লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম কবে আমার মনে নেই, মনে হয় এক সপ্তাহ আগে হয়তো। তো যাই হোক, আজকে ভাবলাম একটা ভিডিও শেয়ার করি। আর আজকে তোমাদেরকে একটা বিশাল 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 গুড নিউজ আমি শেয়ার করতে চলেছি, সেটা তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো। তো মানে আমি প্রচণ্ড এক্সাইটেড। তো সব কিছুই বলবো, আগে চলো ভিডিওটা স্টার্ট করি, ফ্রেশ হয়ে নিই, আগে ঘরটা ঝাড় দিই, তারপরে চাটা করবো, তার আগে ফ্রেশ হবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। জীবনে আমি অনেক ছোট্ট থেকে অনেক খারাপ সময় দেখেছি, অনেক খারাপ সময় হেসে পার করেছি, কিংবা অনেক খারাপ সময় কেঁদেও পার করেছি। তবে এটাও সত্যি, এইটুকুনি বয়সে আমি এত কিছু ফেস করেছি, আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে হাল ছেড়ে দিত, তবু কিন্তু আমি হাল ছাড়িনি, চেষ্টা চালিয়ে গেছি যে না, কিছু আমাকে করতেই হবে। মাঝে মধ্যে দুই একটা কথা কিন্তু আমি খুব ভাবি জানো তো, যে ভগবান কেন আমার কপালেই এত কষ্ট লিখেছে। তো এটা ভেবে না আমি মাঝে মধ্যে অবাকও হই। আবার হয়তো ভাবি যে ভগবান হয়তো কষ্ট দিয়েছে যেমন তেমন কষ্ট সহ্য করার ক্ষমতাও হয়তো আমার মধ্যে দিয়েছে, সেই জন্যই ভগবান এত কষ্ট আমাকে দিতে পারে। যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে একদিন সব কিছুই ঠিক হয়ে যাবে, আর সেদিন হয়তো পৃথিবীতে সব থেকে সুখী আমি হব। আরে মজা করলাম, ওই যে বলে না আশাই বাঁচে চাষা, আমার অবস্থাও সেই রকম। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে। আর তারপরে এই যে দেখো এখন চলে এসেছি চা বসাতে। আজকে বাড়িতে দুধটা নেই, যার জন্য আজকে লিকার চা খেতে হলো। আর আমার মনটা একটু খারাপ হয়ে গেল, সকালবেলায় লিকার চাটা ঠিক জমে না, একটু দুধ চা হলে বেশি জমে। যাই হোক, তারপরে একটু ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম। তারপরে আমার ঘরের দিকে তাকিয়ে দেখলাম একদম পুরো জঘন্য, মানে থার্ড ক্লাস অবস্থা হয়ে রয়েছে আমার ঘরের। তো লেগে পড়লাম ঘর পরিষ্কারের কাজে। এই যে দেখতে পাচ্ছ সবার প্রথমে খাটটাকে আগে মুছে নিচ্ছি। সেই যে আমাদের অ্যানিভার্সারির টাইমে ঘরগুলোকে পরিষ্কার করেছিলাম, প্রায় এক দেড় মাস হয়ে গেল আজ থেকে, এতগুলো দিন আগে। তারপর থেকে সেইভাবে পরিষ্কার করা হয়নি, মাঝখানে একদিন করেছিলাম। তো দেখলাম না, এবার অন্তত পরিষ্কার করতে হবে, জিনিসপত্র প্রচুর নোংরা হচ্ছে। আর বিশেষ করে এই জামা কাপড় রাখার জায়গাটা দেখো একদম পুরো অগোছালো হয়ে রয়েছে, যেটা আমার দেখতে একদমই ভালো লাগে না। তো তার জন্য ঝটপট করে এই কাজগুলোকে সেরে নিচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ দারুণ গুড নিউজ শেয়ার করব, মানে প্রচণ্ড এক্সাইটেড এই গুড নিউজটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, আর তোমরাও জানার জন্য প্রচণ্ড এক্সাইটেড। তো আমি ভাবলাম এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। এই ঘরটায় তোমরা যতগুলো ফার্নিচার দেখছো সবগুলো কিন্তু আমার কেনা। তবে হ্যাঁ, কোনো ইউটিউব বা ফেসবুকের টাকায় কিন্তু না, সেটা আবার কমেন্ট করো না। এগুলো কিন্তু প্রত্যেকটা আমার স্কলারশিপের টাকায় কেনা। প্রথম এই খাট আর এই জামা কাপড় রাখার এই আলনাটা, এই দুটো জিনিস আমি একবারে কিনে আনি আমার স্কলারশিপের টাকা দিয়ে। তখন আমি পেয়েছিলাম বারো হাজার টাকা, আর কিছুটা লেগেছিল টিউশনি পড়ানোর টাকা থেকে নিয়ে গেছিলাম। আর এই যে ফ্রিজটা তোমরা দেখছো, এটা আমি কিনি বিএড করার সময়, তখন আমি আঠেরো হাজার টাকার স্কলারশিপ পেয়েছিলাম, তো সেটা দিয়েই কেনা। প্রত্যেকটা জিনিসই কম বেশি টুকিটাকি আমার নিজস্ব কেনা। তারপরে এই দিন কুলারটা কিনলাম, তারপরে আমার গাড়ি, টুকটুক করে নিজের ইনকাম দিয়ে এইভাবে সব কিছু কিনেছি। আর কি বলতো, আমি একটু মানে ওই টাইপের মানুষ যে ফালতু এক্সট্রা টাকা কোথাও ওড়াবো না, ঘরের কোনো একটা জিনিস করি। হ্যাঁ, অন্য মেয়েদের আমার টাইমে আমার সঙ্গে যারা স্কলারশিপ পেয়েছে, মানে আমার বান্ধবীদের কথা বলছি ওই সময়কার, তো তখন ওরা সবাই এইসব টাকা পেয়ে নিজেদের গহনা বানিয়েছে, কেউ বিয়ের জন্য বা কেউ নিজের শখ পূরণ করেছে। তো আমার ওই টাইমে একবারও মনে হয়নি যে গহনা বানাবো বা, তাহলে কিন্তু আমি যতবার স্কলারশিপ পেয়েছি ক্লাস টুয়েলভ থেকে, তখন ইলেভেনে ছিল না, মাধ্যমিকেও পেতাম, কিন্তু তখন এই বিষয়গুলো অতটা জানতাম না। তো ইলেভেন থেকে আজ পর্যন্ত বর্তমানে এতগুলো বছর আমি প্রত্যেক বছর স্কলারশিপ পেয়েছি বারো হাজার করে, আর বিএডে দু বছর কেবল একটু বেশি আঠেরো হাজার করে। তো আমি চাইলে কিন্তু প্রচুর গহনা আমার হয়ে যেত, তোমরাই হিসাব করা। তখন তো সোনার দাম অনেকটা কম ছিল, আগেকার কথা বলছি। কিন্তু আমার কখনো মনে হয়নি যে নিজের জিনিস বানাবো। সবসময় মনে হতো যে না, বাবা থাকলে তো আমাদের ঘরের প্রচুর জিনিস হতো, তাহলে সেই জিনিসগুলো তো মা এখন একা করতে পারবে না, কেননা ঘরের একটু জিনিস কিনি ঘরগুলোকে দেখতে ভালো লাগবে। তো সেই জন্য নিজের শখ না পূরণ করে এই ঘরের জিনিসপত্র বানিয়েছি। হ্যাঁ, নিজের একটা শখ পূরণ করেছি, সেটা হচ্ছে আমার একটা স্কুটি, সেটা তোমরা জানোই। তবে কখনো মনে হয়নি যে নিজের প্রচুর প্রচুর গহনা বানাবো, নিজের দিকটা দেখব। আমি একটু সংসারী মানুষ, কিন্তু কথাতে রয়েছে না, অতি ভালো রমণী না পাই বর, অতি ভালো ঘরণী না পাই ঘর। তো এরকম একটা কথা রয়েছে। আমারও খুব শখ ছিল একটা সুন্দর সাজানো গোছানো কিচেন হবে, একটা ঘর হবে, মানে প্রচুর শখ থাকে আমাদের মেয়েদের দেখবে বিয়ের আগে, কিন্তু সেসব এখনও কিছুই হয়ে ওঠেনি। জানি না কতগুলো দিন অপেক্ষা করার পর সেই সব দিন আমাদের জীবনে আসবে। আসবে তো অবশ্যই একদিন না একদিন, তার জন্য অনেকটা সময় দিতে হবে, এটুকুনি যা। তবে আমার একটা সুন্দর কিচেনের খুব শখ আছে, মানে মডিউলার কিচেন আর কি, জানি না কবে পূরণ করতে পারবো। তো যাই হোক, এইদিকে দেখো এবার সমস্ত জিনিসপত্রগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, সবই হয়ে গেছে। এবার বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিচ্ছি। সেই যে চাদরটা পাতা রয়েছে, কি বলতো, এই ঘরে তো কেউই শোয় না, শোয়াই হয় না এই ঘরটায়, তো সেই জন্য এতগুলো দিন পর আজকে বিছানার চাদরটা চেঞ্জ হচ্ছে।
দেখতে পেলে আমার ঘরটাকে কত সুন্দর আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ফেললাম। আর ঘরে কিছু থাক বা না থাক, ঘরগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় ভীষণ ভালো লাগে। যেমন আমাদের ঘরগুলো এতটা আহামরি কিছুই না, তবে যেটুকুনি জিনিস আছে সাজিয়ে গুছিয়ে রাখলে ভীষণ ভালো লাগে। তোমরাই দেখতে পেলে পরিষ্কার করার পর কতটা ফ্রেশ লাগছে। আর আমার এই রুমে বেশিরভাগ টাইমটা আমি ভিডিও শ্যুট করি, আর আমার প্রমোশনের প্রোডাক্টে ভর্তি এই ঘরের আলমারিটা দেখতে পেলে। আর উপরের থাকটায় রয়েছে বই কিছু। যাই হোক, তারপরে এই যে দেখো আজকে মা ঘুগনি বানাচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি একটা শাড়ি পরে নিয়েছি আর এবার হচ্ছে রেডি হব। লাস্ট যে আমি কবে সেজেছি আমি নিজেও জানি না। আগে কি হতো বলো তো, বিয়ের আগে আমি প্রায় দিনই সেজে গুজে ভিডিও বানাতাম, যারা আমাকে টিকটক থেকে দেখো তারা জানো। তো এখন তার হয়ে ওঠে না, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ সত্যি পরিবর্তনশীল। যাই হোক, মায়ের এই শাড়িটা পরেছি, এ কত বছরের পুরনো আমি নিজেও জানি না, তবে ব্লাউজটা আমার নতুন। তো চলো এবার হালকা করে একটু টাচ আপ দিয়ে নিই, জাস্ট লিপস্টিক, আইলাইনার, কাজল, বাস রেডি হয়ে যাবো। তো ফটাফট এখন রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো ফটাফট রেডি হয়ে নিই। এই যে আমার মেকআপ, বেশ বেশি কিচ্ছু না, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বাস এতে আমি রেডি। এই কটা, আর এর সঙ্গে নিয়েছে একটা টিপের পাতা আর একটা মঙ্গলসূত্র। তো চলো রেডি হয়ে নিই।
এই ভিডিওটা দুদিন আগে শ্যুট করেছিলাম, মানে জাস্ট রিলস বানানোর জন্যই আমি রেডি হয়েছিলাম, সেদিন কোনো ভ্লগ শ্যুট করিনি। এই পার্টটুকু নেওয়া ছিল, তাই ভাবলাম এই ভ্লগে অ্যাড করে দিই। দেখো আমি কিন্তু সবসময় সিম্পলভাবেই সাজি, জাস্ট একটু লিপস্টিক আর একটু কাজল যদি দিই না, আর একটা ছোট্ট টিপ পরি, তাহলে আমার ফেসটা চেঞ্জ হয়ে যায়, সেটা তোমরা নিজেরাও জানো। আমাকে একদম বেশি সাজতে লাগে না, আর সাজলে ভালো লাগে না, সেটা আমি নিজেও জানি।
তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার কমপ্লিট লুক। বেশিক্ষণ না, দশ মিনিট মতন লেগেছে। তো আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। মনেই হচ্ছে না দেখো শাড়িটা এত পুরনো। তো যাই হোক, এই শাড়িটা আমি বিয়ের আগে পরে ভিডিও বানিয়েছি, তবে বিয়ের পরে লুকটা একটু অন্যরকমই লাগছে। তো চলো এবার গিয়ে কিছু ফটাফট রিলস বানাবো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর বেশিরভাগ দিন কি বলতো বিকেলের দিকে সাজি, কিন্তু আজকে সেজেছি হচ্ছে আমি একদম সকালবেলা। আর কি বলতো বিকেলের ভরসা তো এখন একদমই করা যাবে না, কখন মেঘঝড় চলে আসবে তখন আর ভিডিওই হবে না। তো যাই হোক চলো আর ফটাফট কয়েকটা রিলস বানিয়ে নিই, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর কেয়া হচ্ছে ক্যামেরা ধরবে। তো চলো এখন আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, আর একটা গুড নিউজ শেয়ার করবো, যেটা তোমরা আগেই শুনেছো কিন্তু আমি তোমাদেরকে বলিনি কি, তো ভাবছিলাম পরেই বলবো, তারপরে ভাবলাম না এই ভ্লগে অন্তত তোমাদেরকে জানিয়ে দিই। তো দেখো আগে জিনিসটাকে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা কুর্তি রয়েছে, এটা হচ্ছে অ্যানিভার্সারি গিফট। হ্যাঁ এটা একটু লেটেই পেয়েছি। তো এই যে দেখো কুর্তিটা ডেলিভারি হতে লেট হয়ে গেছে, মানে ওই দিদিটা আমার জন্য এটা অর্ডার করেছিল। তো এই যে দেখো
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমার কিন্তু অনেকগুলো ড্রেস হয়ে গেল, এই যে দেখো, তো এটা এমন, এটাও আমার অ্যানিভার্সারি গিফট। তো এবার আমি তোমাদের সঙ্গে গুড নিউজটা শেয়ার করব, যেটা তোমরা কমেন্ট করছিলে অনেকে অনেকে অনেক রকমের কমেন্টস করেছো সেদিন লাইভে, যে কেউ কেউ বলেছো দিদি তুমি জব পেয়ে গেলে নাকি, বা তোমরা বাড়ির কাজ স্টার্ট করছো নাকি, বা অনেকে লিখেছো তুমি জায়গা কিনছো বা বাড়ি বানাচ্ছো বা ফ্ল্যাট নিচ্ছ, এরকম প্রচুর কমেন্ট পেয়েছিলাম। তার মাঝে দুজন কেবল দেখলাম ঠিকঠাক গেস করেছে, মানে আমি তো কোনো ক্লুই দিইনি, তবু দেখলাম দুজন ঠিকঠাক গেস করেছে যে কী গুড নিউজ হতে পারে। সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলবো। তো আমি যাচ্ছি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে, যেটা আমাদের কৃষ্ণনগরেই হচ্ছে। তো বাড়ির কাছে বলে ভাবলাম যাই একবার দিয়ে আসি। আমিও জানতাম না, কারণ আমাদের টিভি রিচার্জটা শেষ হয়ে গেছে, তো অতটা খেয়াল করা হয় না। টিভি রিচার্জ থাকলে আমি টিভি টিভি একদমই দেখি না। তো শুনলাম আমাকে আমার একটা পিসি ফোন করেছিল যে এরকম কৃষ্ণনগরের অডিশন হচ্ছে, চলে আয়। তো যাবো, হচ্ছে রবিবারের দিন অডিশন হবে, তো শনিবারের দিন চলে যাব, কারণ রবিবারের দিন সকাল থেকেই তো ভিড় হয় আমি যতটা জানি। এর আগেও কৃষ্ণনগরে অডিশন হয়েছে, বাট আমি খোঁজ পাইনি। তো ভাবছি যে আমি দিয়ে দেখবো, জানি না আদৌ সিলেক্ট হবো কি, কারণ জানোই অনেকে অডিশন দিয়ে দিয়ে অনেকবার অডিশন দেওয়ার পরেও সিলেক্ট হয় না। তো জানি না আমি আদৌ হতে পারবো কি পারবো না, তবে চেষ্টা করতে দোষ কোথায়। তার জন্য ভাবলাম যে না, অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে দিদি নাম্বার ওয়ানে অডিশন দেবো একবার, যদি আশপাশে কোথাও হয়। তো আমাদের বাড়ির কাছে কৃষ্ণনগরেই হচ্ছে, তো যাই গিয়ে অডিশনটা দিয়ে আসবো। তো তোমরা সবাই প্রে করো জানো প্লিজ আমি সিলেক্টটা হয়ে যায়, খুব ইচ্ছা আছে দিদি নাম্বার ওয়ানে যাওয়ার। তো জানি না আদৌ সেটা হবে কি হবে না, সত্যি আমি জানি না। তবে হ্যাঁ, আমার ভেবেই প্রচণ্ড এক্সাইটেড লাগছে যে আমি অডিশনটা তো দেবো, তো জানি না আমি সিলেক্ট হবো কি হবো না। বি পজিটিভ, যত পজিটিভ ভাববো ততই পজিটিভ হবে। তো এটা তো ভীষণ একটা খুশির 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 খবর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে ওই যারা কমেন্ট করছিল যে জব পেয়েছো বা ফ্ল্যাট নিচ্ছ, এগুলো কিছুই না, এগুলোর জন্য এখনও অনেকটা সময় পড়ে আছে। বিশেষ করে জবে তো আমি যেহেতু বিএড করেছি, কোনো এক্সামই হচ্ছে না, তো এক্সাম কী করে জব পাবো? যেহেতু আমি টিচিং লাইনে যেতে চেয়েছিলাম ভিডিও করার আগে, তো এখনও ওটাই ইচ্ছা আছে, আদার্স কোনো কিছুর ইচ্ছা নেই। জানি না কবে এক্সাম হবে। তো যাই হোক, তবে হ্যাঁ আপাতত ওগুলো কিছুই না, বা ফ্ল্যাট নিতে গেলেও এখনও অনেকটা দেরি। ফ্ল্যাট নেওয়ার পরিকল্পনা নেই, একটা নিজস্ব বাড়ি করার ইচ্ছা আছে পরে কখনো। তো যাই হোক, সেসব টপিক আলাদা। তো যারা গেস করেছিল, একজনের নাম আমার মনে আছে, মৌসুমি। মৌসুমি গেস করেছিল যে হচ্ছে তুমি দিদি নাম্বার ওয়ানে যাচ্ছ, তো তখন আমি কিছু বলিনি। হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানে যাচ্ছি না, দিদি নাম্বার ওয়ানে অডিশন দিতে যাচ্ছি। তো জানি না সিলেক্ট হবো কিনা, তোমাদের ভালোবাসা ভগবান চাইলে অবশ্যই, জানি না আদেও তো কী হবে দেখা যাবে। তো রবিবারের দিন আমাদের কৃষ্ণনগরে অডিশন হচ্ছে, যাবো, দেখবো কি হয় না হয়, সেটাও তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে আমি শেয়ার করব।
আর আজকে আমি ভিডিও শ্যুট করছি বুধবার, তারপরে আবার একবারে শনি নাই রবিবারে ভিডিও শ্যুট করব। তো চলো, তোমরা কতটা হ্যাপি হলে এই নিউজটা শুনে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমি তো প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড। তবে হ্যাঁ, আমার সঙ্গে তো খুব ভালোও কিছু হয়, আমার লাক তো খুবই ভালো, সেই জন্য আমি কিছু আশাও রাখি না। মানে কি বলতে চাইলাম বুঝতে পারলে তো, জানি না কি হবে না হবে, ঠাকুরের নাম করে বেরিয়ে পড়বো, দেখা যাবে কি হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি প্রচণ্ড এক্সাইটেড। তো চলো, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে।